আমেরিকার প্রকৃতিতে এখন বসন্তকাল, এইটা ক্ষণিকের জন্য আসে এই সময়টা। আমাদের জীবনটাও এরকম। দেখুন, আমরা খুব দেখা যায় মুহূর্তের মধ্যে সময়গুলো চলে যাচ্ছে। আমাদের যখন বয়স হতে থাকে, বয়স হওয়ার সাথে সাথে আমাদের অনেক উপলব্ধি আসে। এর মধ্যে গুরুত্বপূর্ণ 10টা উপলব্ধি নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমরা যেটা উপলব্ধি করতে পারি সেটা হচ্ছে যে নিজের সাথে যে সম্পর্ক সেটাই সবচেয়ে বড় সম্পর্ক। আপনার যে মানসিক শান্তি বা আপনার যে আত্মসম্মান বোধ বা আপনার যে আত্ম উপলব্ধি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন মানসিক শান্তিতে থাকবেন সেটাই সবচেয়ে বড়, অর্থাৎ শান্তিতে থাকাটাই গুরুত্বপূর্ণ। 2 নাম্বার হচ্ছে যে বন্ধুত্বের সম্পর্কগুলো দেখবেন যে বন্ধুত্বের সম্পর্কগুলো দূরে সরে যেতে থাকে। আমাদের একসময় অনেক কাছের বন্ধু যারা ছিল, সময়ের সাথে সাথে দেখা যায় যে তারাও দূরে সরে যায়। অনেক সময় আমাদের ইচ্ছে না থাকা সত্ত্বেও দেখা যায় যে আমরা একে অপরের কাছ থেকে অনেক দূরে চলে যাই এবং বহুদিন যোগাযোগ না থাকার কারণে সম্পর্কগুলোতে এক রকমের মরিচা ধরে যায় বা এক সময় সেটা নষ্ট হয়ে যায়। 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার পরিশ্রম, আপনি কি পরিমাণ পরিশ্রম করছেন বা আপনি কতটুকু চেষ্টা করছেন সেটা কেউ দেখে না, সবাই ফলাফল দেখে। যদি ফলাফল ভালো হয়, রেজাল্ট ভালো হয়, তাহলে আপনি প্রশংসা পাবেন। আর যদি অনেক কষ্ট করার পরও রেজাল্ট খারাপ হয়, তাহলেও কিন্তু সমালোচনা যেটা, সেটার অংশীদার আপনিই হবেন। অর্থাৎ আপনি যে চেষ্টা করেছেন সেটা কেউ দেখবে না, শুধু মানুষ সফলতা দেখে। ফলে সফলতার অংশীদার অনেকেই হবে, কিন্তু আপনার যে ব্যর্থতা এর দায়ভার কেউ নেবে না। এটা আমাদের একটা উপলব্ধি। 4 নম্বরে হচ্ছে আপনি ম্যাচুরিটির সংজ্ঞাটা বুঝতে পারবেন যে আপনি ম্যাচিউরড হয়েছেন। এটা আপনি বুঝতে পারবেন যে বয়স হলেই অনেকে যে ম্যাচিউরড হয় তা না। আমাদের অনেক দুঃখ দুর্দশার মাধ্যমে ম্যাচুরিটি আসে। আপনি যখন দুঃখ দুর্দশা সহ্য করতে শিখবেন, যখন আপনি বুঝবেন যে দুঃখ দুর্দশা এটা তো জীবনেরই একটা অংশ, এটা আমাদের জীবনে লেগেই থাকবে, কারণ এটা আপনি এড়াতে পারবেন না, দুঃখ দুর্দশা বারবার আসতেই থাকবে এবং এ নিয়েই আমাদের বাঁচতে হবে। এটা যখন আপনি উপলব্ধি করা শিখবেন, তার মানে তখন আপনি ম্যাচিউরড হয়ে গেলেন। ফলে এই যে ম্যাচুরিটি জিনিসটা কি বা এর ডেফিনেশন কি সেটা আপনি বুঝতে পারবেন। 5 নম্বরে হচ্ছে আপনি রিয়েলাইজ করতে পারবেন যে পরিবার হচ্ছে আমাদের সবচেয়ে আপনজন, বা পরিবার বা আমাদের ঘর, নিজের ঘর, সেটা হচ্ছে একটা আপন ঠিকানা। এই যে পরিবার বা নিজের ঘর, এর চাইতে শান্তি বা পৃথিবীর আর কোথাও নেই। আপনি যেখানেই যান না কেন, যে জায়গায় যান না কেন, আপনি যেই পরিবারে বড় হয়েছেন, যাদের সাথে আপনি অ্যাটাচড, দিন শেষে এরাই আপনার আপনজন, এটাই আপনার আপন ঠিকানা।
বর্তমানে আমরা বেশি সময় কাটাতে পছন্দ করি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব বা টিকটকে। কিন্তু আমাদের সত্যিকারের বন্ধু হচ্ছে বই, সে আপনাকে কখনো ছেড়ে যাবে না। এখানকার যে বন্ধু সেগুলা ক্ষণস্থায়ী। এখানকার আপনি যেগুলো দেখছেন অনেক ইনফরমেশনগুলো সঠিক নয়, কিন্তু আপনি যখন একটা বই পড়বেন আপনি নিজে নিজে চিন্তা করবেন, আপনার একটা ইমাজিনেশন হবে এবং আপনার এটাই হচ্ছে সবচেয়ে রিয়েল যে ফ্রেন্ড সেটা বই। বইয়ের সাথে সম্পর্ক করতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ইদানিং আমাদের সেটা নষ্ট হয়ে যাচ্ছে। 7 নম্বরে একটা গুরুত্বপূর্ণ রিয়েলাইজেশনের কথা বলবো, সেটা হচ্ছে অনেকেই আমরা বয়স হওয়ার সাথে সাথে উপলব্ধি করতে পারি যে সুস্থ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ইয়াং বয়সে যতটুকু ফিট থাকেন, যে কোনো খাবার খেলেই আপনি হজম করতে পারেন। বয়সের সাথে সাথে আপনার এই হজম শক্তি হ্রাস পাবে, ব্লাড সুগার লেভেল বাড়বে বা শরীরে যে মেদ জমতে থাকবে, তখন আপনি রিয়েলাইজ করবেন যে ব্যায়াম করাটা বা এক্সারসাইজ করাটা বা পরিশ্রম করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা দৈনন্দিন জীবনে এটা প্র্যাকটিসে আনা। আমরা প্রতিদিন কাজে ব্যস্ত থাকি, সকালবেলা উঠেই কাজে যাই, সন্ধ্যাবেলায় কাজ থেকে ফিরি, ফলে এই সময়টা আমরা বের করি না এক্সারসাইজ করার সময় বা একটু হাঁটাচলা করার সময়, একটু বিকেলবেলা সময় কাটানো বা ঘুরে বেড়ানো, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা বয়সের সাথে সাথে আমাদের রিয়েলাইজেশনটা আসে, কিন্তু অনেক সময় আবার পিছনে ফিরে যাবার সময় হয় না, কারণ সময়টা আমরা অনেক আগেই পিছনে ফেলে চলে এসেছি। 8 নম্বরে হচ্ছে আমাদের অতীত অনেক সময় আমাদের অনুশোচনায় ভোগায়, কেন এটা করলাম, এটা না করলে ওটা হতো, ওইটা করা উচিত ছিল। অনেক সময় আমরা অতীতের ভাবনায় ফিরে যাই, কিন্তু অতীত নিয়ে কখনো ভাবা যাবে না। এটা একটা স্রোতের মতো, আপনি শুধু সামনে এগিয়ে যাচ্ছেন, আপনাকে সামনের সময়টা নিয়েই ভাবতে হবে এবং বর্তমানটাকে কাজে লাগাতে হবে। ফলে অতীত নিয়ে অনুশোচনা করা বা অতীতকে নিয়ে ঘাটাঘাটি করা বা অতীতকে নিয়ে ভাবনায় পড়ে থাকা তেমন কোনো প্রয়োজন নেই, বা অতীতকে নিয়ে আমরা অনেকেই ভাবনায় মেতে থাকি, ফলে এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। অতীত যেন আমাদেরকে টেনে ধরে রাখতে না পারে। আপনি যা করেছেন ভুল হোক বা যাই হোক, আপনাকে এখন কাজে লাগাতে হবে, এখন শুধরাতে হবে, কারণ অতীত আর কখনো ফিরে আসবে না। 9 নাম্বার হচ্ছে যে সুখ। আমরা সুখ বা সমৃদ্ধির খুঁজে কিন্তু জীবনটা পার করে দিই, কিন্তু আপনার এই রিয়েলাইজেশনটা আসবে যে সুখ বা সমৃদ্ধি এটা খুবই সাময়িক। আপনি হয়তো এখন একটা দামি জিনিস কিনে খুব ভালো লাগলো, কিছুক্ষণ পরে এটা মূল্যহীন হয়ে যাবে। অর্থাৎ আপনি যা চাইছেন বা পাবার পর সাথে সাথেই সেটা মূল্যহীন।
এবং কোনো একটা জিনিস হয়তো আপনি পাননি, আপনার মধ্যে অনেক হতাশা কাজ করেছে, সেটাও মূল্যহীন। অর্থাৎ কোনো জিনিসই এখানে দীর্ঘস্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। আপনার সুখ দুঃখ সবই আপেক্ষিক। এই জিনিসটা আপনি যদি রিয়েলাইজ করতে পারেন বা এই জিনিসটা যদি আপনি অনুভব করতে পারেন, তাহলে অনেক কিছুই ইজি হয়ে যাবে। কারণ আপনি যেটার পিছনে ছুটছেন সেটা পাওয়ার পরেও দেখবেন সেটা যেমন সময়ের সাথে সাথে সেটা মূল্যহীন। আপনি একটা ডিগ্রি অর্জন করেছেন, মনে করুন আপনি এসএসসি এইচএসসিতে জিপিএ 5 পেয়েছেন, আপনি ভার্সিটিতে যদি চান্স না পান তাহলে সেটা মূল্যহীন। আবার ভার্সিটিতে চান্স পেয়েছেন, আপনি ভালো ভালো রেজাল্ট যদি করতে না পারেন সেই চান্স পাওয়াটা মূল্যহীন। ভালো রেজাল্ট করেছেন, ভালো চাকরি যদি না হয় সেটা মূল্যহীন। অর্থাৎ প্রতিটা জিনিসের সময়ের সাথে সাথে এর যে গুরুত্ব সেটা হারিয়ে ফেলে এবং আপনাকে সেটা উপলব্ধি করতে হবে, আপনাকে সেটা রিয়েলাইজ করতে হবে যে আপনি যত সামনের দিকে যাবেন, যত সমৃদ্ধির দিকে যাবেন, ততই আপনার কিন্তু স্ট্রেস বাড়বে। ফলে আপনি কোনো জিনিস পাবার যে আনন্দ বা যে উচ্ছ্বাস বা উল্লাস, এর সাথে সাথে এই যে আপনার এর পেছনের কষ্ট, সেটাও মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে। ফলে দিন শেষে যখন আপনি হিসাব করবেন তখন দেখবেন পাওয়া না পাওয়ার হিসাব প্রায় সমানই। আমরা যখন পিছনে ফিরে তাকিয়ে জীবনের যে সেরা সময় খুঁজি, তখন সবার একটাই কথা হয়, সেটা হচ্ছে যে শৈশবেই আপনার জীবনের সেরা সময় এবং এই যে মা বাবার সাথে থাকা বা ওই যে একটা আনন্দ, সেটাই হচ্ছে সেরা আনন্দ। অর্থাৎ আমাদের লাইফে প্রতি মুহূর্তে আমাদের রিয়েলাইজেশন বদলায়। আপনি 20-এ যেটা চিন্তা করছেন, 30-এ দেখবেন অন্যরকম চিন্তা, 40-এ অন্যরকম চিন্তা, তারপর আবার বয়স 50-এ অন্যরকম চিন্তা। ফলে এখন যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিছুদিন পর দেখা যায় সেটাই আবার গুরুত্বহীন হয়ে যায়। ফলে এই যে একটা রিয়েলাইজেশন, আমরা অনেক সময় অল্প বয়সে যখন বড়রা কথা বলে সেটা রিয়েলাইজ করতে পারি না, বা অনেক সময় তাদের কথাগুলা বা গুরুত্ব দিয়ে আমরা বিবেচনা করি না। ফলে প্রতিটা কথায়, প্রতিটা জিনিসেই কিন্তু তখন আমরা রিয়েলাইজেশন আসে বয়স বাড়ার সাথে সাথে, যখন আমরা ওই স্টেজে যাই। জীবনের প্রতিটা স্টেজ আপনাকে যে শিক্ষা দেয় সেটা কোনো ভার্সিটি বা কোনো ডিগ্রির দ্বারা আপনি সেটা পাবেন না, সেটা একমাত্র আপনার জীবনের প্রতিটা স্টেপে স্টেপেই আপনাকে শিখতে হবে। এবং এই শিক্ষাটা, এটা একটা বিশাল বড় বিশ্ববিদ্যালয়, এটা এক একজনের ক্ষেত্রে আলাদা। এবং আমরা যত সহজে এই যে জীবনের শিক্ষাগুলা সেটা আমরা নিতে পারি, যত সহজে আমরা আয়ত্ত করে ফেলতে পারি, যত সহজে নিজের মধ্যে এটা নিয়ে কাজে লাগাতে পারি, ততই আমাদের জীবনটা সুন্দর হয়, ততই আর দুঃখ কষ্টগুলা তখন আপনার দুঃখ কষ্ট মনে হবে না, কারণ আপনার মনে হবে এটা পার্ট। ততই আপনি যেটা বলা হয় যে আপনি ম্যাচিউরড হবেন। ফলে এই যে ম্যাচুরিটিটা আসার জন্য, নিজের মধ্যে আনার জন্য এই দৃষ্টিভঙ্গি বা জীবন থেকে শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।